والصلاة على نبيه وعلى آله وأصحابه المتأدبين بآدابه أما بعد। الأصوات كل لفظ حكي به صوت أو ثبت به للبهائم فالأول كغاق والثاني كدخ। মামনিয়াতের আরেকটা প্রকার হলো আসওয়াত। আসওয়াত সৌতুনের জামা, অর্থ হলো আওয়াজ। আসমায়ে আসওয়াত এর সংজ্ঞা মুসান্নিফ এখানে দিচ্ছে আমাদেরকে। আসমায়ে আসওয়াত দুইভাবে ব্যবহার হয়। আসমায়ে আসওয়াত যেগুলো আওয়াজের শব্দ, যেগুলোর মাধ্যমে কোনো প্রাণীকে আওয়াজ দেওয়া হয়, কোনো প্রাণীর আওয়াজকে নকল করা হয়, যেগুলা স্বভাবগতভাবে মানুষের মুখ দিয়ে আনন্দের সময় কষ্টের সময় বের হয়, এগুলো হলো আসমায়ে আসওয়াত।
জি জি
আসমায়ে আসওয়াত দুইভাবে ব্যবহার হয়।
আসমায়ে কীভাবে
আরবরা আসমায়ে আসওয়াতকে দুইভাবে ব্যবহার করে।
ব্যবহার করে? জি
একটা হলো তারা আসওয়াত থেকে, সৌদ থেকে সেটাকে মাসদারে রূপান্তর করে ফেলে, মানে এটা মূলত সৌদ, মূলত আওয়াজ, সেটাকে এখন তারা ব্যবহার করে মাসদার হিসেবে, একটা এক প্রকার।
জি আওয়াজ এক প্রকার
তো যেটা মাসদার হিসেবে ব্যবহার করে, যেমন নাকি ওয়াহান, এটাকে তারা ব্যবহার করে আজাবান অর্থে।
বা
যেটা আসমায়ে আসওয়াত মাসদার হিসেবে ব্যবহার হয় সেটার হুকুম মাসদারের মতো। মাসদার যেমন তরকিবে হালত রফা নসব জর যেটা হয়, এই আসমায়ে আসওয়াতও তরকিবে সেটা হবে। তাহলে একটা আসমায়ে আসওয়াত আছে যেটাকে তারা নকল করে মাসদার হিসেবে ব্যবহার করে, ঠিক আছে।
জি জি
যেমন আজিবতু ওয়াহান লাকা, আই আজিবতু আজাবান লাকা, তাহলে তারা সেটাকে আজাবান অর্থে ব্যবহার করেছে না।
লেখা জি জি
আজাবান যেমন মফুল মুতলক, ওই আসমায়ে আসওয়াত যেটা আজাবান অর্থে ব্যবহার সৌদ থেকে মাসদারের দিকে তারা রূপান্তর করেছে, সেটাও মফুল মুতলক হবে এখানে। আরেক প্রকার হলো যেটা আসমায়ে আসওয়াত
জুমলাটার মানে কি হবে? আজিবতু
আজিবতু আজিবতু ওয়াহান লাকা, আমি বাস্তবে তোমার প্রতি তোমার জন্য আশ্চর্য হয়েছি, ও মফুল মুতলক।
লেখা জি মফুল মুতলাক
হ্যাঁ, এখানে আসমায়ে আসওয়াতের আসওয়াতের কোনো অর্থ হবে না।
জি অর্থ হবে না।
আচ্ছা, দুই নম্বর আরেকটা প্রকার হলো যেটা মনকুল হয়ে সৌদ থেকে নকল হয়ে মাসদারে যাবে, মাসদার থেকে নকল হয়ে আমার হাজার মারুফ হিসেবে ব্যবহার হবে, ঠিক আছে।
জি জি জি
যেমন মাহ বা মানা উতরুক, মাহ যেটা সেটা প্রথমে সৌদ থেকে নকল হয়ে ব্যবহার হয় আত্মরকু অর্থে, আত্মরকু থেকে এখন বর্তমানে উতরু করতে।
উতরুক জি জি অর্থ
সহ এটা স্থানান্তর হয়ে আসুকুত অর্থে, আসুকুত থেকে এখন ব্যবহার হয় উস্কুত অর্থে। তাহলে একটা আসমায়ে আসওয়াদ আছে যেটা সৌদ থেকে নকল হয়ে মাসদারে, মাসদার থেকে নকল হয়ে আমার হাজার মারুফে ব্যবহার হয়।
সারাংশ দাঁড়ালো যে মাসদারটা আমার হাজার মারুফের অর্থ দেয়, যে আসমায়ে আসওয়াদটা আমার হাজার মারুফের অর্থ দেয়, সেটার হুকুম হবে আমার হাজার মারুফের মতো, আসমায়ে আফালের মতো।
জি। অর্থ দেয়। এটা আমার হাজার মারফত অর্থ দেবে। মতো।
আসমা আফালের আসমা আফালের তারকিব, আসমা আফালের বিধিবিধান আমরা পড়ে আসছি না, এটার হুকুমও আসমা আফালের মতো।
আসমায়ে আফআল। জি। জি। মতো।
এই দুই প্রকার এখানে মুসান্নিফ উল্লেখ করবে না, যে দুই প্রকার হলো মনকুল।
করবে না।
মনকুলের ভিতর দুই প্রকার, যে যেগুলাকে আরবরা সৌদ থেকে স্থানান্তর করে এগুলো দুই প্রকার।
দুই প্রকার। দুই প্রকার।
কতগুলাকে সৌদ থেকে স্থানান্তর করে মাসদারে, আর কতগুলাকে সৌদ থেকে স্থানান্তর করে মাসদারে, মাসদার থেকে আমার হাজার মারুফে।
মাসদারে। আমার হাজার মারফে।
এই দুই প্রকার হুকুম, যেটা মাসদার হিসেবে ব্যবহার এটা মাসদার মতো হুকুম, যেটা আমার হাজার মারুফের অর্থে ব্যবহার সেটা আসমায়ে আফালের হুকুম।
হুকুম। হুকুম।
তিন নম্বর যেটা, দুই নম্বর যেটা প্রকার, এটা তো প্রথম প্রকার মনকুল গায়রে মনকুল।
জি। গায়রে মানকুল।
সৌদগুলো আসমায়ে আসওয়াদগুলো হয়তো মানকুল হবে, না হয় গায়রে মনকুল হবে।
মানকুল হবে।
মানকুল দুই প্রকার, একটা হলো মাসদারের দিকে মানকুল, আর একটা মাসদারের দিকে মনকুল, অতঃপর আমার হাজার মারুফের দিকে মানকুল।
জি। মানকুল।
এরপর দুই নম্বর প্রকার গায়রে মানকুল না, গায়রে মনকুলটা মুসান্নিফ এখানে বর্ণনা করবে।
জি। জি।
গায়রে মানকুল তিন প্রকার, মুসান্নিফ দুই প্রকার বর্ণনা দেবে, ঠিক আছে।
জি।
গায়রে মনকুল দ্বিতীয় প্রকার যেটা মনকুল, গায়রে মনকুলে যেটা দ্বিতীয় প্রকার গায়রে মনকুল, এটা কয় প্রকার?
জি। দ্বিতীয় প্রকার। জি।
তিন প্রকার।
তিন প্রকার।
এটা একটা হলো যেটা মানুষের মুখ দিয়ে স্বভাবগতভাবে তাজ্জুবের সময় বের হয়, অথবা দুঃখের সময় কষ্টের সময় বের হয়।
বের বের হয়।
স্বভাবগতভাবে মানুষের মুখ দিয়ে যে শব্দ বের হয়ে যায় দুঃখের সময়, কষ্টের সময়, তাজ্জুবের সময়, সেটা হলো আসমায়ে আসওয়াদ প্রথম প্রকার।
জি। বের হয়ে যায়। জি। সময়। জি।
যেমন নাকি ওয়াই শব্দ আশ্চর্য হয়ে গেলে ওয়াই শব্দ বের হয়, ওয়াহ শব্দ বের হয়, কষ্টের সময় উফ শব্দ বের হয়, এগুলো হলো আসমায়ে আসওয়াদের প্রথম প্রকার, যেটা স্বভাবগতভাবে মানুষের মুখ দিয়ে বের হয় দুঃখের সময়, কষ্টের সময়, সুখের সময় এবং তাজ্জুবের সময়, এক প্রকার।
বের বের হয়। শব্দ বের প্রথম প্রকার। বের কষ্ট। জি। তাজ্জুবের সময় এক প্রকার।
দুই নম্বর প্রকার হলো যে শব্দের মাধ্যমে কোন একটা প্রাণীর আওয়াজকে নকল করা হয়, কোন একটা প্রাণীর আওয়াজ নকলকে হেকায়াত করা হয়।
জি।
যেমন বললাম খা কা অথবা গ খ, তা কাকের আওয়াজকে নকল করলাম না।
কা ক। জি।
অন্য যে কোনো প্রাণীর আওয়াজ যদি আমি আমার মুখ দিয়ে বলি, এটা হলো অন্য প্রাণীর আওয়াজকে আমি নকল করলাম।
বলি।
তো অন্য প্রাণীর আওয়াজকে নকল করা সেটাও আসমায়ে আসওয়াদ। কয় প্রকার হলো? দুই প্রকার।
দুই প্রকার।
এরকম যত ধরনের প্রাণী আওয়াজ দেয় সবগুলোকে আমরা নকল করতে পারি না, তো নকল করলে কি হবে?
জি। জি।
আসমায়ে আসওয়াদ হবে।
আসওয়াদ হবে।
কাকের আওয়াজ, গরুর আওয়াজ, বিড়ালের আওয়াজ ইত্যাদি নকল করা।
আওয়াজ ইত্যাদি। জি।
তিন নম্বর হলো কোনো একটা প্রাণীর জন্য আওয়াজ দেওয়া।
অবস্থা।
প্রাণী বসে আছে, প্রাণীকে যারা এরকম প্রাণী লালন পালন করে তারা নির্দিষ্ট একটা আওয়াজ দেয়, সে আওয়াজ শুনলে প্রাণীটা বসা থেকে উঠে, ওটা থেকে বসে।
করে। অবস্থা। উঠে। বসে।
আবার কবুতর ইত্যাদি প্রাণী নির্দিষ্ট এক ধরনের আওয়াজ দিলে সেটা খাবার খাওয়ার জন্য আসে না।
জি। জি। আসে। জি।
অনেক প্রাণীকে দূর করার জন্য নির্দিষ্ট আওয়াজ দেওয়া হয়।
আওয়াজ। জি।
এভাবে প্রাণীর জন্য যে আওয়াজটা দেওয়া হয় এটাও আসমায়ে আসওয়াদ।
হয়। আসওয়াদ।
যেমন নাকি উটকে বসানোর জন্য আরবরা বলে নাখ, নাখ বললে উট বসে। তো এগুলো সবগুলো আসমায়ে আসওয়াত।
বসে।
কয় প্রকার হলো?
তিন প্রকার।
তিন প্রকার।
জি।
একটা আসমায়ে আসওয়াত প্রথমত দুই প্রকার ছিল, মানকুল এটা এখানে মুসান্নিফ বর্ণনা করবে না, মানকুলটা তো প্রথমে গেছে।
করবে না।
গায়রে মনকুল যেটা আছে এটা তিন প্রকার, যেটা তাআজ্জুবের সময় দুঃখ কষ্টের সময় মানুষের মুখ দিয়ে স্বভাবগতভাবে বের হয়, আর যেটার মাধ্যমে অন্য প্রাণীর আওয়াজকে নকল করা হয়।
গেছে। তিন প্রকার। করা হয়।
তিন নম্বর হলো যার মাধ্যমে যে কোনো প্রাণীকে অন্যান্য প্রাণীকে আওয়াজ দেওয়া হয়।
দেওয়া হয়।
এই তিন প্রকার। আচ্ছা, এই তিন প্রকার মামনি কেন?
জি।
লাস্টে যে তিন প্রকার, এই তিন প্রকার মাহকুমও হয় না, মাহকুম আলাইও হয় না, মাহকুম বিহি হয় না, মাহকুম আলাইও, মাহকুম বিহিও হয় না।
জি। হয় না। হয় না।
এই তিন প্রকার এগুলা।
হয় না।
এগুলো মামনি হওয়ার কারণ কি?
জি।
এগুলো মূলত ইসিমও না।
ইসিম নয়।
আসমায়ে আসওয়াত এই তিন প্রকার মূলত কি না, ইসিমও না।
ইসিম নয়।
এগুলো মামনি হওয়ার কারণ হলো তারকিবের মধ্যে না আসা। এগুলো তারকিবের মধ্যে এসে কি হয় না, ব্যবহার হয় না, এগুলো আমেলের সাথে মিলিত হয় না, এ কারণে মামনি।
না আসা। হয় না। হয় না।
যে আমেলের সাথে মিলিত না হলেও কি একটা মামনি নাই?
মাবনি। জি।
জায়েদ, বকর, খালেদ আমেলের সাথে মিলিত নয়, তখন মামনি না।
মাবনি। জি।
এই এটার সাথে এটা সাদৃশ্য রাখে বিধায় এটাকে মামনি করা হয়েছে।
করা হয়েছে।
এগুলো কোনো হরফের সাথে সাদৃশ্য রাখার কারণে না, ফেলের সাথে, ফেলে মাজির সাথে, আমর হাতের মারুফের সাথে সাদৃশ্য রাখার কারণে না।
না। করে না।
এগুলো ইসিমও নয়, এগুলা শব্দ লফজে মৌদু না, এগুলাকে অর্থের জন্য গঠন করে নাই।
জি। করে নাই। জি।
ঠিক আছে?
জি।
তো এগুলাকে ইসিমের বাহাসে আনার কারণ হলো এগুলা ইসিমের সাথে সাদৃশ্য রাখে, ইসিমের কায়েম মাকাম হয় মাজাজান হুকুমান।
উদ্দেশ্য।
যেহেতু ইসিমের মধ্যে প্রথমত দুই প্রকার আছে আমরা জানি, মুরাক্কাব, গায়রে মুরাক্কাব।
জি। ক
তো ইসিমে একটা প্রকার যেমন গায়রে মুরাক্কাব আছে, এগুলার মধ্যেও কি আছে?
আছে। গায়রে মুরাক্কাব।
গায়রে মুরাক্কাব আছে।
জি।
আচ্ছা, কেউ যদি বলে এগুলো যে তারকিবের মধ্যে আসে না, এটা আমরা মানি না, এগুলো তারকিবের মধ্যে আসে।
জি। আসে।
যেমন নাকি কলা জাইদুন ইনতা তাআজ্জুবি ওয়াই, জায়েদ তাআজ্জুবের সময় ওয়াই বলল, তো ওয়াই এটাকে এখন তারকিবের মধ্যে আসে নাই?
ওয়াই। ওয়াই বলল। আসছে।
কলা জাইদুন ইনতা তাআজ্জুবি ওয়াই, তো ওয়াই এটা তো মফুল হয়েছে কলা থেকে।
ওয়াই ফায়ার। মফুল। কলা থেকে।
ঠিক আছে?
জি।
সৌতুল গুরাবি গ খ, গ খ এটা তো তারকিবের মধ্যে খবর হয়েছে, সে হিসেবে তো কোনো একটা হালতের মধ্যে আছে।
গ ক খবর হয়েছে। আছে।
আর দেখেন হালতের মধ্যে যখন আছে তখন কিন্তু আসমায়ে আসওয়াত হিসেবে নেই, তখন আসমায়ে আসওয়াতের হেকায়াত হিসেবে আছে।
নেই।
তখন হেকা হেকা এর আগে যেটা ছিল সে এরাবটা এখানে বসে দেওয়া হয়েছে, এটা হেকায়ত।
জি। জি।
আর এখানে খবর হওয়ার কারণে যদি আমরা রফা দিয়ে দিই, আর কোন একটা জায়গার মধ্যে হালতে জ্বর হওয়ার কারণে যদি জেদ দিয়ে দিই, তাহলে সেটা ওই প্রাণীর আওয়াজটা আর হুবহু মিল থাকবে না, সেটা হেকায়ত নষ্ট হয়ে যাবে।
একাই। রফা দিয়ে দিই। জি। জি জি জি।
ঠিক আছে?
নষ্ট হয়ে যাবে। জি।
আচ্ছা, এটা মূলত আসমায়ে আসওয়াতটা এখানে তারকিবের মধ্যে আসে নাই, সেটা আসমায়ে কাক এরকম বলে, কাক কাক গ খ বলে বললে তো আসমায়ে আসওয়াত না।
জি। বলে।
আমি যদি কাকের আওয়াজকে গ খ বলে আমি উচ্চারণ করি তখন না আসমায়ে আসওয়াত।
জি।
তো এখন যেটা তারকিবের মধ্যে আসছে এটা তো আসমায়ে আসওয়াতের হাইসিয়ত আসে নাই।
আসে নাই। জি।
ঠিক আছে?
জি।
এটা আসমায়ে আসওয়াতের হাইসিয়ত আসতে হবে।
আসতে হবে।
যেমন নাকি আমরা এর আগে মুরাবের হুকুম পড়েছি, মুরাব না এরাব, এরাব এরাবের সংজ্ঞা আল এরাবু মা ইখতালাফা আখিরুহু বিহি, এরাব বলা হয় যার কারণে শেষে পরিবর্তন হয়।
জি। এরা জি। পরিবর্তন
যার কারণে মুরবের শেষে পরিবর্তন হয়, আখির উরহুর মাঝে মুরব।
মরব।
তো এখান থেকে একটা প্রশ্ন আসে না, গোলামি, গোলামির মিমে পরিবর্তন হয়েছে কিনা?
জি জি
এমনি গোলামুন গোলামান ইয়াই মুতাকাল্লিম একটা এসে হয়েছে গোলামি, তো গোলাম মুরব কিনা?
মি মরব
মুরব, আমাদের মুসান্নিফের মতে মুরব, এই আল্লামা ইবনে হাজেবের মতে।
মরব মতে
অনেকের মতে এটা মামনি, অনেকের মতে মুরব না মামনিও না, অনেকের মতে হালতে জ্বরের মধ্যে প্রকাশ্য আরব হয়, বাকিগুলোতে তকদির আরব হয়। আচ্ছা যাই হোক, অনেক ইয়ে আছে। আমাদের মুসান্নিফের মধ্যে তিন হালতে তকদিরি এবং মুরব।
তকদির মরব।
তাহলে গোলামি হলো মুরব, আবার এটা জুমহুরের মত, হ্যাঁ তিনটা তকদিরি।
এটা তো জমহুরের না, এটা তিনটা তকদিরি।
এখন দেখেন গোলামির মধ্যে গোলামি হলো মুরব, মুরবের শেষে যে জবর জের ফেশের মাধ্যমে পরিবর্তন হয় এটাকে বলা হয় এরাব।
জি মরব এরা
এখন গোলামির মিমের নিচে যেটা যার আছে সেটাকে তো এরাব বলতে হবে, যেহেতু গোলাম এটা মুরবও আবার শেষে হরকত দিয়ে পরিবর্তন হয়েছে, এরাবের সঙ্গে তো এটাই দেওয়া হয়েছে।
জি হয়েছে
আল এরাবু মা ইখতালাফা আখিরুহু আই আখিরুল মুরাবি বিহি, আর বিহির মাঝে মা, যে হরকত আর হরফের মাধ্যমে মুরবের শেষে পরিবর্তন হয় তাকে বলা হয় এরাব।
বিহি না জি হয় এরা
তো গোলাম মুরব, গোলামের মিমের নিচে জের হয়েছে জেরের মাধ্যমে কাসরার মাধ্যমে, এটাকে তো এরাব বলতে হবে।
কাজটার মাধ্যমে বলতে হবে।
এটার জবাব আমরা কি দিয়েছিলাম তখন, যে এটা মুরব হিসেবে পরিবর্তন হতে হবে। কি হিসেবে এটা পরিবর্তন হয়েছে?
মরব হিসেবে পরিবর্তন
এটা মুরব হিসেবে না, মুরব হিসেবে মুরবের পরিবর্তন হয় যে আমেলের কারণে।
না,
এটা তো ইয়া এ মুতাকাল্লিমের আগে হওয়ার কারণে জের হয়েছে, মুরব হিসেবে পরিবর্তন হয় নাই।
আমেলের কারণে হয়েছে না,
এটা মুরব হিসেবে কি হতে হবে? মিন হাই, এটা শরহে জামির মধ্যে লেখা আছে মিন হাইসু আন্নাহু, হাইসুর পরে ইন্না হয়, যেটা হাইসুর পরে জুমলা বেশিরভাগ সময় ইন্না হয়।
পরিবর্তন হতে হবে। জি জি জুমলা জি মরব হতে হবে।
মিন হাইসু ইন্নাহু মুরাবুন, এটা মুরাবের হাইসিয়তে হতে হবে। ঠিক অনুরূপভাবে এখানে যেটা তারকিবের মধ্যে আসতেছে এটা আসওয়াতের হাইসিয়তে না, এটা আসওয়াতের হাইসিয়তে আসরতে হবে।
নয়
যে আমি যদি বলি, আমি যদি বলি কাকের আওয়াজ একটা কা গা গ কা বললাম, অথবা অন্য কোনো একটা প্রাণীর আওয়াজ আমি বললাম, তখন না, এটা তারকিবের মধ্যে আমরা একটা সংবাদ দিচ্ছি যে কাকের আওয়াজ এরকম, তাহলে এটা কিসের হাইসিয়তে আসে নাই?
কাউকে বললাম জি এরকম জি
আসওয়াতের হাইসিয়তে তারকিবের মধ্যে আসে নাই।
আসওয়াতের হাইসিয়তে আসে নাই,
আসমা আসওয়াত যেগুলো সেগুলো তারকিবের মধ্যে আসে না, ঠিক আছে?
আসে না। জি যদি এগুলো তো মানে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারতেছে, ঠিক আছে না?
না, নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না তো, কারণ এটা আমরা একটা শব্দকে আরেকজনকে, আমি যেটা আশ্চর্য হয়ে যাওয়ার পরে ওয়াই শব্দ ব্যবহার করতেছি, এটা যেটা আরেকটা কাকের আওয়াজ যেটা আমি নকল করতেছি, সেটা দ্বারা আমি নির্দিষ্ট একটা অর্থ মুরাদ নিতে পারি, কিন্তু ওয়াদিউল লুগাতে তো এগুলাকে নির্দিষ্ট কোনো অর্থের জন্য গঠন করে নাই, ঠিক আছে?
জি জি করছি জি করতেছি করে নাই। জি জি
ওয়াদিউল লুগাতে অর্থকে গঠন করে নাই, এরকম একটা অনর্থক শব্দ বলে কি আমি আরেকজনকে কিছু একটা বোঝাতে পারি না? পারি, এ কারণে এটার মধ্যে অর্থ আছে বলতে পারবো না, ঠিক আছে?
জি জি বলতে পারবো না। জি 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 আওয়াজ করে জি
দেওয়ালের পিছন থেকে যদি আমি দাইস বলে আওয়াজ করি, তো দাইজের আওয়াজের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে দেওয়ালের পিছনে একজন আছে, কিন্তু দাইসকে তো ওয়াদিউল লুগাতে অর্থের জন্য গঠন করে নাই, ঠিক আছে?
আছে করে নাই। জি
আচ্ছা, এখন দেখেন মুসান্নেফে মূল ইবারতের মধ্যে কি বলতেছে,
আর মন মনকুলটা না আনার কারণ কি, যেটা মনকুলের জি
কোনটা? কারণ মনকুল যেটা আছে যেটা মনকুল সেটার হুকুম যেহেতু মাসদারের মতো, এটা আসওয়াতের মধ্যে, এ কারণে আনে নাই।
জি আনা
আবার সেটার হুকুম যেহেতু আসমায়ে আফালের মতো, মাসদারের হুকুম মাসদারের মধ্যে, আসমায়ে আফালের হুকুম এটা আসমায়ে আফালের মধ্যে, হুকুম যেহেতু আসওয়াতের হুকুমে না, এ কারণে আনে নাই।
মতো আফালের মতো না
এগুলো আসওয়াত প্রথমে ছিল আর কি, এখন ইস্তেমালের মধ্যে যেটা সে হুকুম হয়ে গেছে।
প্রথমে ছিল
তো এগুলো তো আসওয়াতের পড়া, যেটা আসওয়াত থেকে পরিবর্তন হয়ে মাসদারের রূপান্তর হয়ে গিয়েছে, আসওয়াত থেকে রূপান্তর হয়ে আমার হাজার মারুফে রূপান্তর হয়ে গেছে, সেগুলোর হুকুম মাসদারের মতো আসওয়াতের মতো আসওয়াতের মতো নয়, সেগুলোর হুকুম আসমায়ে আফালের মতো, এ কারণে এটা আনে নাই।
সেই হুকুম করা জি জি মতো মতো নয় আফালের মতো।
এখন দেখে মুসান্নিফ এখানে কি বলতেছে, আল আসওয়াতু কুল্লু লফজিন, আসওয়াত হলো এমন প্রত্যেক শব্দ, হুকিয়া বিহি, যে শব্দ দ্বারা নকল করা হয়, সৌতুন কোন একটা আওয়াজকে, ও কোন একটা প্রাণীর আওয়াজকে, আও অথবা সুবিতা আওয়াজ দেওয়া হয়, বিহি যার দ্বারা, যে শব্দ দ্বারা আওয়াজ দেওয়া, লিল বাহাইমি কাকে, চতুষ্পদ জন্তুকে।
জি জি শব্দ হয় আওয়াজকে প্রাণীকে আওয়াজ জি হয় বা চতুষ্পদ জন্তুকে।
এখানে যদিও বা বাহাইম মানে চার পাওয়ালা প্রাণী, কিন্তু এখানে যে কোনো যে কোনো ধরনের হাইওয়ান মুরাদ, ঠিক আছে।
জি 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 হয়। জি জি জি
মুরগিকে যদি আপনি আওয়াজ দেন, মুরগি মুরগি এটাও আসু আসমে আসওয়াতের মধ্যে আসবে। তাহলে আমরা গায়রে মনকুল আর যে তিন প্রকার পড়েছি মুসান্নিফ সেখান থেকে প্রকার উল্লেখ করেছে কয়টি?
জি দুইটি।
দুইটি। কারণ এই দুইটা বাহ্যিকভাবে কখনো কখনো তারকিবের মধ্যে এমনি হেকায়াতান হলেও আসে।
জি আসে
প্রথম প্রকার যেটা আছে, এই দুটা যেহেতু মামনি, প্রথম প্রকার যেটা মানুষের শুধুমাত্র আশ্চর্য হওয়ার জন্য সময় মুখ দিয়ে বের হয়, তারকিবে আসার কোনো কল্পনাও করা যায় না।
মামনি বের হয় করা যায় না
এই দুই প্রকার যেহেতু মামনি, প্রথম প্রকার তো বাতরি কাওলা মামনি হবে, এ কারণে মুসান্নিফ প্রথম প্রকারটা আনে না, আমরা তিন প্রকার বলছি, কিন্তু এখানে দুইটা প্রকার উল্লেখ করেছি।
জি উল্লেখ করেছে।
আও সুবিতা বিহি লিল বাহাইমি, অথবা যে শব্দ দ্বারা চতুষ্পদ প্রাণীকে কি দেওয়া হয়, আওয়াজ দেওয়া হয়।
জি হয়।
ফাল আউয়ালু প্রথম প্রকার,
চতুষ্পদ প্রাণীর ভিতরে মানুষ ছাড়া বাকিগুলো আর কি বাকিগুলো
মানুষ ছাড়া বাকিগুলা। হুম ফাল আউয়ালু অতঃপর প্রথম প্রকার, ফা ফাই তাফসিলিয়া প্রথম প্রকার, কাগ কাগ ক ফাতার উপর মামনি, কাগ ক যেমন গ ক, তে কাক তো কা কা করে, এখানে গইন যে আরবরা আর অনেক সময় কাফকে গইন দ্বারা পরিবর্তন করে, কফকে গইন দ্বারা পরিবর্তন করে, কা গ ক।
জি জি গ জি পরিবর্তন করে
বা সানি কানাখ, যেমন দ্বিতীয়টা হলো নাখ, গ ক হলো কাকের আওয়াজকে নকল করা, যেটার প্রথম প্রকার হুকিয়া বিহি সাউতুন, আর দ্বিতীয় প্রকার যেটা নাখ আছে এটা হলো উটকে বসানো আওয়াজ, বুঝছেন তো না?
নখ জি জি আওয়াজ জি
তার কি বলে দেখেন, আল আসওয়াতু কুল্লু লফজিন, আল আসওয়াতু মুবতাদা, কুল্লু মুজাফ লফজিন মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে মৌসুফ, এটা ধরতে পারবেন, অথবা কুল্লু মুজাফ লফজিন মৌসুফ এটা ধরতে পারবেন।
মুবতাদা মুজাফ ইলাইহি জি
কারণ কুল্লু বাজু এগুলা উদ্দেশ্য হয় না, মূলত এগুলার মুজাফিলাটাই উদ্দেশ্য হয়, এমনি মুজাফ উদ্দেশ্য হয়, কুল্লু বাজুর ক্ষেত্রে মুজাফিলা উদ্দেশ্য হয়।
উদ্দেশ্য উদ্দেশ্য হয় মুজাফ ইলাইহি উদ্দেশ্য হয়
তো সেই হিসেবে আমরা বলতে পারি কুল্লু মুজাফ লফজিন মৌসুফ হুকিয়া ফেল বা হরফে জর হি মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক হুকিয়া ফেলের সাথে, সৌতুন নাইবে ফাইল, ফেল নাইবে ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া হইয়া মাতুফ আলাই, আও হরফ আতফ সুবিতা ফেল বা হরফে জর হি লফজান মজরুর মহাল্লান মরফু লিআন্নাহু নাইবুল ফাইলি, এটা নাইব ফাইল ওই সুবিতার, লাম হরফে জর, আল বাহাইমি মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক, সুবিতা ফেল তার নাইবে ফাইল এবং মুতাআল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া হইয়া মাতুফ আলাই, মাতুফ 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 আলাই ছিল হুকিবা হুকিয়া বিহি সৌতুন, মাতুফ আলাই এবং মাতুফ মিলে সিফত, মৌসুফ আর সিফত মিলে কুল্লু মুজাফির মুজাফিলাই,
মুজাফ মৌসুফ মজরুর সাথে জর মজরুর ফাইল নাবি ফাইল সুবিতা। জি মজরুর মুতাল্লিক মিলে মাফারে মাতুফ সৌতুন সিফত মাতুফ আলাইহা হা বলতে জুমলা হিসেবে।
মাতুফ আলাইহা বলতে পারবেন জুমলা হিসেবে। মাতুফ আলাইহা মাতুফা মিলে সিফত, মৌসুফ আর সিফত মিলে কুল্লু মুজাফির মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া।
জি সিফত মুজাফিরাই খবর ইসমিয়া
তো সুবিতার নায়েবে ফাইল ধরেছে আমরা কাকে? বিহির হিকে, এটা ধরতে পারবো, অথবা সুবিতার নায়েবে ফাইল আমরা চাইলে জমিরে হুয়াকে ধরতে পারবো।
সুবিধা বিহির হিকে
সুবিতার জমিরে হুয়া, জমিরে হুয়াটা সুবিতার নায়েবে ফাইল।
হুয়া নাইব
তো তখন কিরকম হবে? কারণ একটা কায়দা আছে, যখন কোনো একটা ফেল কিংবা ফেলের অথবা শিবা ফেলের ফাইল কিংবা নায়েবে ফাইল জানা যাবে না, তখন ফাইল কিংবা নায়েবে ফাইল হবে সেটার ভিতরের জমির, মার্জি হবে ওই ফেলের মাসদার, আর ওই ফেল বমানা ওয়াকা হবে।
জি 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 জানা যাবে না জমির মাসদার ওয়াকা হবে।
তখন অর্থ হয় সুবিতা, অর্থ হবে যখন ওয়াকা ওয়াকা আসৌতু বিহি, যার দ্বারা আওয়াজ ওয়াকে হয় লিল বাহাইমি প্রাণীর জন্য, চতুষ্পদ প্রাণীর জন্য।
জি বিহি হয় আচ্ছা, এখানে সুবিধা এটা বাবা তফিল থেকে হইলে মাসদার তফিলেরটা
তাসবিত হবে তখন আওয়াজ দেওয়া।
আল্লাযী ওয়াকাআত তাসবিত
আল্লাহ আল্লাহ জি ওয়াকা আল্লাহ জি ওয়াকাত তাসবিতু, আওয়াজ দেওয়াটা ওয়াকে হয় বিহি যার দ্বারা, ঠিক আছে?
তাসবিতু যার দ্বারা। জি
এটা হলেও আমরা অর্থ আরো সুন্দর হয়, যার দ্বারা আওয়াজ দেওয়াটা ওয়াকে হয়।
সুন্দর
ফাল আউয়ালু কাগকি ফা ফাই তাফসিলিয়া, আল আউয়ালু শিবা ফেল জমির হুয়া ফাইল শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে সিফাত ইসমে তাবদিল।
ওয়াকে হয় তাফসীর ফাইল
এটা আল কিসমু মৌসুফ উজ্জ আছে, আল কিসমু মৌসুফ তার সিফাত মিলে মুবতাদা, কাফ হরফে জর গ ক মজরুর, যার আর মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে, সাবিতুন শিবা ফেল জমির হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবর মুবতাদা মিলে জুমলা ইসমিয়া।
ইসমে তাবদিল জি আছে মুবতাদা মজরুর সাথে ইসমে
ওয়া হরফ আতফ আস-সানি সিফত মৌসুফ উজ্জ আছে আল কিসমু, আল কিসমু মৌসুফ তার সিফত মিলে মুবতাদা, কাফ হরফে জর নাহ মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে, সাবিতুন শিবা ফেল জমির হুয়া ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, ঠিক আছে?
সিফত ইসমে মুবতাদা মজরুর এর সাথে এখানে মজরুর বললে এটা মানে আসওয়াদ বলে মজরুর মানে তাকিব মানে জি জি
হ্যাঁ, তারকিবের মধ্যে এটা এটা তারকিবের মধ্যে আসছে যে মূলত আসমে আসওয়াত হিসেবে ব্যবহার হয়নি, এটা আসমে আসওয়াতের যেটা আসওয়াত নাম, যেটা আসওয়াত হিসেবে ব্যবহার হয় সেটার নাম হিসেবে, ঠিক আছে?
হয়নি ব্যবহার হয় নাম হিসেবে ব্যবহার জি
এখানে তো আমি আমি তো গা কাকে কাকের আওয়াজ হিসেবে নকল করতেছি না, না হাকে উঠকে বসানোর জন্য বলতেছি না।
বলতেছি না জি বলতেছি না
এটা হলো যে যেটা আসমে আসওয়াত আছে এটাকে আসমে আসওয়াত এমনি তাগলিবান বলা হয় আর কি, যেহেতু সাদৃশ্য লাগে।
আছে জি করা হয় জি সাদৃশ্য আসওয়াদ জি এটা মজরুর হতে পারে জি হবে
মূলত এগুলো ইসিম না, আসওয়াত শুধু, যেটা মূলত আসওয়াত আছে সেটার নাম হলো এটা, সেই হিসেবে এটা মজরুর হতে পারবে, ঠিক আছে? বাস্তবে যখন আসওয়াত হিসেবে ব্যবহার হবে তখন এটা তার মধ্যে আসবে না, ঠিক আছে?
আসবে না। আর ইসিম কোন দিক দিয়ে তাকলিদ
কারণ ইসিম এটা ইসিমের মধ্যে দুইটা প্রকার আছে, একটা হলো মুরাক্কাব আর একটা গায়রে মুরাক্কাব।
জি জি গায়রে মুরাক্কাব মাবনি
গায়রে মুরাক্কাব এটা মামনি, তাই গায়রে মুরাক্কাবের সাথে এই আসওয়াদগুলো সাদৃশ্য রাখে, যেহেতু এগুলাও গায়রে মুরাক্কাব, ইসিমের দিক দিয়ে একটা সাদৃশ্য না, এ কারণে এগুলাকে ইসিমের বাহাসের মধ্যে আনা হয়েছে।
জি গায়রে মুরাক্কাব জি মাসদার ইসিম
না হয় কোনো এগুলো ইসিম যে না, আবার মামনি এগুলো কোনো মামনি যে ওই মামনি আসলের সাথে সাদৃশ্য রাখার কারণেও না।
জি
এ কারণে আলোচনা করবে যে যেগুলো মামনি আসলের সাথে সাদৃশ্য রাখার কারণে মামনি এগুলা, এটা কোনো মামনি আসলের সাথে সাদৃশ্য রাখার কারণে মামনি না, মুরাক্কাব না হওয়ার কারণে মামনি যে, ঠিক আছে, না হওয়ার কারণে।
কারণ জি জি মাবনি মুরাক্কাব না হওয়ার কারণে।
আচ্ছা,
আর কয়েকটা ওই এখানে নুসখায় লিল বাহাইমি না দিয়ে আলিফ লাম দিয়ে দিচ্ছে, তো সুইয়িদ সুবিতা বিহিল বাহা ইমু এখানে না বাহাইমকে না
এটা হলে নাইবে ফাইল হবে। এটা যদি সুবিতা বিহিল বাহাইমু বলি তখন অর্থ হবে এরকম সুবিতা বিহি, যার দ্বারা আওয়াজ দেওয়া হয়, আল বাহাইমু চতুষ্পদ প্রাণীকে।
আলিফ লাম দিয়ে দিছে আর কি। জি হয় সত্যি মানে জি
আর আমরা যেটা বলছি এটা হলে সুবিতা আওয়াজ দেওয়া হয়, বিহি যার দ্বারা, লিল বাহাইমি চতুষ্পদ প্রাণীর জন্য আওয়াজটা দেওয়া হয় চতুষ্পদ প্রাণীর জন্য, অথবা আওয়াজটা চতুষ্পদ চতুষ্পদ প্রাণীকে দেওয়া হয়, ঠিক আছে।
জন্ম জন্ম দেওয়া হয়। জি।
আচ্ছা।